নয়াগ্রামে ফের এক ব্যক্তির প্রাণ গেল হাতির হানায়। সকালে নিজের টেন্ডার নেওয়া কাজু বাগান প্রহরা দিতে গিয়ে বাছুর খোয়ার এলাকায় প্রাণ বিয়োগ ঘটল বছর 45-এর এক ব্যক্তির। জানা গিয়েছে, নিহত ব্যক্তির নাম শান্তিরঞ্জন বেরা, বয়স 45 বছর। স্থানীয় সূত্রে খবর, এলাকার কয়েকজনের সঙ্গে একটি কাজু বাগান লিজে নিয়েছেন শান্তিরঞ্জন বেরা। কাজু চুরির ভয়ে প্রতিদিনের মতো ওই দিন বাগান প্রহরা দিতে যান শান্তিরঞ্জন। এমন সময়ে আশেপাশে থাকা হাতির অবস্থান বুঝতে না পারায় হঠাৎ তার উপর হাতি আক্রমণ চালায়। প্রাণ যায় শান্তিরঞ্জনের। পরে প্রায় বেলা 12টা নাগাদ পুলিশ ও বন দপ্তর এসে দেহ উদ্ধার করে। অন্যদিকে বাছুর খোয়ারের পাশের গ্রাম কেয়াঝরিয়া এলাকার জঙ্গলে পাতা সংগ্রহ করতে গিয়ে হাতির হানায় গুরুতর জখম দুজন। তাদের দুজনকে ভর্তি করা হয়েছে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে। আহতরা হলেন ভূতর মুর্মু, বয়স 60 বছর, ও কুনা হেমব্রম, বয়স 55 বছর। তাদের দুজনকে ভর্তি করা হয়েছে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে। হাসপাতাল সূত্রে জানা গেছে, ভূতর মুর্মু পা ভেঙেছে ও কুনা হেমব্রম ছোট গুরুতর হওয়ায় তাকে ভর্তি করা হয়েছে। তবে নয়াগ্রামের বিভিন্ন এলাকায় একের পর এক ব্যক্তির হাতির হানায় সাধারণ মানুষের প্রাণহানির ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসীরা। অন্যদিকে ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের কেশরগেড়িয়া এলাকায় কাজু বাগানে হাতির হামলায় গুরুতর জখম হলেন চিরাকুটি গ্রামের বাসিন্দা গোকুল সিং। সকালে কাজু বাগানে গিয়ে তিনি হঠাৎ চারটি হাতির একটি দলের সামনে পড়ে যান। একটি হাতি শুঁড়ে ধরে তাকে আছাড় মারে। আশঙ্কাজনক অবস্থায় তাকে ভাঙ্গাগড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে ঝাড়গ্রাম হাসপাতালে রেফার করা হয়েছে। জেলা জুড়ে একের পর এক এইভাবে হাতির হানায় সাধারণ মানুষের মৃত্যু ও আহত হওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী। তাদের দাবি, বন দপ্তর ও প্রশাসনের পক্ষ থেকে সঠিক পদক্ষেপ না নেওয়ার ফলে বারবার এমন প্রাণহানির ঘটনা ঘটছে। পরিস্থিতি সামাল দিতে দ্রুত পদক্ষেপের দাবি তুলেছেন তারা।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।